নমস্কার সবাইকে। আজকে এই ভিডিওটা মেয়ের বাড়ি থেকে ভাইকে দেখতে আসা আর আমার বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে মেয়েকে দেখতে যাওয়া পর্যন্ত এই ভিডিওটা। তো এদিকে ভাই, আমার ছেলে মেয়ে, বন্ধুরা সবাই আড্ডা দিচ্ছে, আর আমরা এদিকে খাবার দাবারের ব্যবস্থা করছিলাম। ওরা এসে গেছে আর ওদের নিমন্ত্রণ ছিল দুপুরে। তো ভাতের ব্যবস্থা ছিল দুপুরবেলা, সকালে এটা টিফিন ছিল। তো দুপুরে খাওয়া দাওয়াটা সেটা আমি আর দেখাতে পারিনি, তো একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ভিডিওটা অন করতে পারিনি।
নিয়েছি।
তো এদিকে কথাবার্তা চলছিল, ছেলে দেখাশুনো, আর প্রচুর লোকজন।
এই বসো, আর দিতে হবে না, এসো।
এই দেখিয়া মা খাচ্ছে মা, আর সেই যে ওই যে ওই যে ভাই, এই দেখো মা। আরে আমি আমার বন্ধুকে পাচ্ছি। এটা হলো মিমি।
ও বাবা, এই তো খাইনি এখনো, ওই এতে দাও।
খাও, কেমন খেতে?
Mutton mutton.
কাকিমা এটা একটু দেখো।
বড় পিস নিয়ে আসুন একটু।
না না না,
ঝোলটাকে চাপো গায়ে।
ব্যাস করে দে।
ইয়া, এটা কিন্তু মাটন। মাটন খাচ্ছি।
অনেক রাত বাকি আছে, 9টা বাজে, 9:30 নটা।
দেখ মাটন মাটন। একই না মুখটা আমার মার আর দিদার। আমার দিদার মুখ দেখ আর আমার মার মুখ দেখ, সেম না একদম।
বন্ধুকে পাঠাবে।
এই দেখ আমার প্লেটে মাংস দিয়ে ভর্তি করে দিয়েছে একদম, আমি কি করে খাবো? দেখ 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 দেখ, কি করে খাবো? আর ভাত। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মারও খাওয়া কমপ্লিট। এবার দিয়েছে আমাদের আইসক্রিম।
কাকি
তো দেখেছি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মিমিকে দেখো, আমাদের মিমি। আমাকে এক্সট্রা করে দুটো আইসক্রিম দিয়েছে, আমি এখানে খাচ্ছি, একটা বাইরে খাবো। এটা আমাদের মিমি।
বলছিলাম কি কি দিয়েছে, এই যে এর ভিতরে একটা জড়ি, জড়িটা খোলেই দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
এবার আমি খুলবো জড়ি দিয়ে।
হ্যাঁ, 12 তারিখে গোটাটা একদম। হ্যাঁ, আধা না, আর কোনো রকমের করে বলতে হবে নাকি?
এবার হচ্ছে এই জড়িটা। তো দেখি আমাদের জন্য কি কি খাবার দিয়েছে। ফার্স্টে এই দুটো,
আজকে দুর্দান্ত অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, আজকেকার বাপি, আজকে ভালো অনুষ্ঠান হয়েছে না?
দেখি।
হ্যাঁ,
অল্প লোকের মধ্যে আর
দারুণ অনুষ্ঠান হয়েছে।
ওয়াও, দুটো দই, এই দই বলছি আইসক্রিম।
হ্যাঁ, না ও বাপি আছে।
তো এখানে কি কি এসে দেখছি, এই দুটো আইসক্রিম, দুটো এই।
হ্যাঁ
মেয়েটা হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে আমার আগের দিন যারা রান্না করেছিল এর থেকে অনেক বেটার রান্না।
ও বাবা, আমার ফোনটা ফেললে কেন? আমার ফোনটাই ফেলে দিল বাবাটা।
ওই আমি তো ওই পাঁচের সামনে বসে বসে
কাতলা মাছটাও ভালো হয়নি, মাছটাও ভালো হয়নি, মাংসটাও
আচ্ছা, এই
মটনটা
সেই টেস্ট, মটন টেস্টি হয়েছে।
যে দিয়েছে দুটো, ইস, এই দুটো
হ্যাঁ, সকালে একদম
রান্না কিন্তু সবার ভালো
আইসক্রিম
ঠিক আছে,
হয়েছে।
আর এই দুটো।
ভালো থাকো। হ্যাঁ, Good night.
জয়েন্টে প্রোগ্রাম হচ্ছে
আর এবার দেখি আর কি কি দিয়েছে।
না, এই যে আসলে যেটা
হ্যাঁ,
এটা কি?
আসলে জয়েন্টে প্রোগ্রাম হচ্ছে তো, মানে আপনি কি উনি ঠিক করেছেন?
ও,
ঠিক আছে, বলেছি করতে। মানে আমাদের যিনি রান্না করেছেন ওনার থেকে মনে হয় রান্নাটা ভালো হয়েছে।
এটা তুই দেখে হয়তো বুঝতেই পারবি।
আমার থেকে এখানে মটনটা ভালো হয়েছে।
মোটারা যারা মুখে ভরে খায় রসগোল্লা।
এই মটন ভালো না, এতে মটনটা ভালো না,
হ্যাঁ,
এটা হলো রসগোল্লা, যেটা আমরা হা করে খাই।
পেঁয়াজি খাসি এনে ভালো হয়েছে, খারাপ হয়নি।